স্বাগত জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র TSC থেকে, যেখানে আছি রাজু ভাস্কর্য, সন্ত্রাস বিরোধী প্রতিবাদী এক জায়গা, যেখান থেকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এই জায়গা থেকে এমন একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে যার সাক্ষী হতে আমরা চলে এসেছি আজকের এই ফেসবুক লাইভে। আপনাদের সবাইকে স্বাগত। দেখা যাচ্ছে এখানে সামনে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র রিক্সার সামনে শুয়ে শুয়ে রয়েছেন এবং আসলে ঠিক কি হয়েছে আমরা তার কাছ থেকে জানতে যাব। আপনার সাথে ঠিক কি হয়েছে বিষয়টি বলবেন।
আমি গত 16 তারিখ, প্রথম থেকেই বলি, গত 16 তারিখ আমাদের ক্যাম্পাস নিরাপদ ক্যাম্পাসের দাবিতে ক্যাম্পাসের ভিতরে বহিরাগত যানবাহন যেন চলাচল না করে তার দাবিতে বহিরাগত বড় বড় বাস, লোকাল যে বাসগুলো আছে ওইগুলা বিসি চত্বরে অনেকগুলা বাস ছাত্রদের নিরাপত্তার জন্য অনেকগুলা বাসকে দেখে চলাচল করতেছে, ওই বাসগুলোকে আটকাই। তারপর প্রায় 1 ঘন্টা 45 মিনিট পর আমাদের প্রশাসন যে প্রক্টর বডি আছে, প্রক্টর স্যার আসেন, আইসা আমাদেরকে আশ্বস্ত করেন যে ওনারা এটা অতি শীঘ্রই এটার সমাধান করবেন। কিন্তু আমরা দেখতে পাই এটার কোনো কার্যকরী পদক্ষেপ নেন না ওনারা। তার পরবর্তীতে 22 তারিখ, গত 22 তারিখ বিসি চত্বরে আমরা আবারও অবস্থান করি, একটি ট্রাক আটকাই, ডিস্ট্রিক্ট ট্রাক, একটার সাথে আরও 3-4টা ট্রাক আটকানো হয়। কিন্তু আমরা দেখতে পাই তখন বিসি স্যার, স্বয়ং বিসি স্যার আমাদেরকে আশ্বস্ত করেন যে ওনারা এটার কার্যকরী পদক্ষেপ দেখাবেন। এমনকি পরের দিন মিটিংয়ের জন্য ওনারা ডাকেন, আমরা মিটিংয়ের জন্য ওনাদের কাছে একটা স্মারকলিপি নিয়ে যাই, কিন্তু ওনাদের সময় হয় না বলে এরপরের দিন সময় দেওয়া হয়। কিন্তু এরপরের দিন ওনারা কাদের সাথে ইয়া করছে আমাদের জানা নাই, আমাদের পক্ষ থেকে ওনাদের কারোর কোনো যোগাযোগ হয় নাই, ওনারা যোগাযোগ করে নাই। তারপরেও এতদিন চলে যাওয়ার পরও আমরা কোনো পদক্ষেপ পাই না। গতকালকে, গত 31 তারিখ আমরা এখানে রাজু ভাস্কর্যের সামনেই অনেক লোকাল গাড়ি দেখা যায় আটকানো হয়। এই যে অনেক লোকাল গাড়ি, প্রায় 18টার মতন ডিস্ট্রিক্ট ট্রাক আটকানো হয়। স্যাররা আইসা আবারও আশ্বস্ত করেন এবং আমরা দেখতে পাই একটা গ্রুপ আইসা ক্যাম্পাসের ভিতরে আমাদেরকে আশ্বস্ত করেন যে ওনারা সব কিছু সমাধান করবেন এবং আমাকে দেখানোর জন্য আধা ঘন্টার ভিতরে ওনারা ক্যাম্পাসের প্রত্যেকটি পয়েন্টে ব্লক করে দেয়। ব্লক করে দিয়ে ওনারা আমাকে এখান থেকে উঠায় নিয়ে প্রক্টর অফিসে যায় বলে এবং আমাকে আশ্বস্ত করে যে আগামী তার ক্যাম্পাসে এরকম ছাত্ররা অনিরাপদ থাকবে না, ক্যাম্পাস সুন্দরভাবে চলবে, ছাত্রদের নিরাপদ ক্যাম্পাস হবে। তার পরবর্তীতে আমরা দেখতে পাই, আমি যখন এখান থেকে অবস্থান কর্মসূচি উত্তোলন করে নেই, পররাষ্ট্র অফিসে যাই, এর পররাষ্ট্র অফিসে আসার পর আমরা আবার একই অবস্থা দেখতে পাই, ক্যাম্পাসের ভিতরে আবার ডিস্ট্রিক্ট চলাচল করতেছে, সব কিছু চলতেছে। তার প্রেক্ষিতে আজকে সারাদিন ক্যাম্পাসের ভিতরে লোকাল যানবাহন চলাচল করতেছে এবং এর প্রেক্ষাপটে, এর পরিপ্রেক্ষিতে আমরা দিন শেষে চলাচল করতে পারতেছি না। আমি আমার শহীদ সার্জন জহিরুল হল থেকে বের হইতে পারতেছি না। গেটে দেখি যে পলাশী মোড় থেকে বিসি চত্বর পর্যন্ত জামে আটকা রয়েছে। এদিক দিয়ে রাজু ভাস্কর্য থেকে শাহবাগ পর্যন্ত আটকে রয়েছে। এর পরবর্তীতে ওদিক দিয়ে দোয়াল চত্বর পর্যন্ত আটকে রয়েছে। পুরো ক্যাম্পাস জামে ভরপুর, ছাত্ররা চলাচল করতে পারতেছে না। তখন আমরা কয়েকজন মিলে কিছু ভাইদেরকে আমরা মসজিদের সামনে, আমাদের সেন্ট্রাল মসজিদের সামনে পাঠাই গাড়িগুলোকে সরাই দেওয়ার জন্য, এবং আমরা কিছু কয়েকজন উদ্যানের সামনে রিক্সাগুলোকে সরাই দিতে যাই। যখন সরাই দিতে যাই তখন রিক্সাওয়ালারা বলে যে আপনারা কে সরানের, এটা রাস্তা, এখানে সবার চলার অধিকার আছে বলে ওনারা এই যে হোট তুলে এরপর আমাকে মারে এবং হাত মাত কাটছে, মেরে আহত করে। আমাদের ক্যাম্পাসের কি অবস্থান, ক্যাম্পাসের প্রশাসন এখন আমরা আবার দেখতে পাবো যে ক্যাম্পাসের প্রশাসন আইসা আধা ঘন্টার জন্য আবার আমরা দেখবো যে পুরা ক্যাম্পাস সুন্দরভাবে ওনারা চলাফেরা করাইতেছে।
আসলে বিষয়টি হচ্ছে, আমার জানা মতে
আধা ঘন্টা পরে আবার আমাকে এখান থেকে তুলে নিবে, আবার যেই লাউ সেই কদু।
আজকে যে ভুক্তভোগী ছিল সে আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ছিল এবং আমার জানা মতে ক্যাম্পাসের যে সকল অনৈতিক কার্যক্রম হয় সব কাজে সে সোচ্চার আওয়াজ তোলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেক আগের দাবি, একটা মাত্র দাবি ছিল যে ক্যাম্পাসকে বহিরাগত মুক্ত করা এবং ছাত্রদের জন্য নিরাপদ যাতায়াত ব্যবস্থা করা। বিশেষ করে ছুটির দিনেও যে পরিস্থিতি দেখা যায়, সব কিছু মিলে মানুষের অবাধ চলাচলের ভীষণ বিঘ্নিত ঘটে এবং একজন ছাত্র হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে তার ক্যাম্পাসে সে আজকে এই নিরাপদ যাতায়াত ব্যবস্থার জন্য, বহিরাগত মুক্ত করার জন্য রিক্সাওয়ালার কাছে মার খেলো। প্রতিবার প্রশাসন আসে, আমাদেরকে আশ্বস্ত করে নিরাপদ যাতায়াত ব্যবস্থার জন্য কাজ করবে, কিন্তু শেষ পর্যন্ত আজকে মার খেতে হলো একজন ছাত্রকে নিজের ক্যাম্পাসে, তাও আবার রিক্সাওয়ালার কাছে। এই বিচার বা এর তৎপরতা কতটুকু যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রক্টোরিয়াল টিম কীভাবে সমাধান করবে, তাদের কাছে কোনো উত্তর নেই এবং তাদের কাছে কোনো রকম কার্যকরিতা আমরা পাচ্ছি না। এখন আমরা জানতে যাব,
আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো প্রশাসনের আমাদের কেউ আসে নাই। ওনারা আগের প্রশাসনের মতন কিছু এজেন্ডা নিয়ে আবার এখানে আসবে, আইসা ওনারা যাবে আমাকে উঠাইতে। আমি গতকালকে বলেছিলাম যে আপনারা এখানে না আইসা আপনারা সুন্দর মতন রাস্তাগুলোকে ব্লক করেন, আপনারা কার্যকরী পদক্ষেপ নেন। যদি পদক্ষেপ নেন তাহলে আমাদের এখানে আসা লাগবে না, ছাত্রদের কাছে আমাদের কাছে আসা লাগবে না, আমরা এমনি এখান থেকে চলে যাব। কিন্তু ওনারা ওখানে না যেয়ে ছাত্রদেরকে ম্যানেজ করতে আসেন, আমরা মাইর খাই, আমাদেরকে ওনারা ম্যানেজ করতে আসেন।
আমরা এখানে আরও মানুষের কাছ থেকে আসলে জানার চেষ্টা করব কতটা সমস্যায় পড়তে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং বহিরাগত এবং অবাধে রিক্সা চলাচলের জন্য।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে বলবেন ঠিক কি ঘটেছে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুক্র শনিবারে অথবা যে প্রতিদিন সন্ধ্যার দিকে একটা স্টুডেন্ট রেগুলার বেরোতে পারে না। এই যে জ্যাম, একটা মেয়ে সে রাস্তা পার হইতে পারে না এই গাড়িগুলোর জন্য। প্রতিনিয়ত একটা না একটা অ্যাক্সিডেন্ট হইতেছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সব দেখতেছে, দেখার পরে কোনো ধরনের অ্যাকশনে যাইতেছে না, কোনো ধরনের কোনো কিছুই করতেছে না। ক্যাম্পাস পেট্রোল তৈরি করা হয়েছে, সেটাও কোনো ধরনের কার্যকর ভূমিকা রাখতেছে না। ক্যাম্পাসের প্রক্টোরিয়াল টিম আছে, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে আধা ঘন্টার উপর হয়েছে, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে সেটা খোঁজখবর নেওয়া হয় নাই।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কি জানানো হয়েছে?
অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন জানানো হয়েছে, প্রক্টোরিয়াল টিম এখানে এসে ছবি তুলে নিয়ে গেছে। এরপর বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কেউ এসে একটা খোঁজখবর নেয় না এখন পর্যন্ত।
তাহলে এখন বিচার কি, এখন কিভাবে সমাধান করা যেতে পারে?
আমরা চাই বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আছে এবং বিডি স্যার আছে, ওনারা আসবেন, এর সুষ্ঠু তদন্ত করবে এবং এর একটা বিচার নিশ্চিত করবেন। আমরা প্রতিনিয়ত এখানে আমাদের প্রতিনিয়ত একটা করে অ্যাক্সিডেন্ট হইতেছে, প্রতিদিনই কেউ না কেউ আহত হইতেছে। এই অবাধে গাড়ি চলে, এই যে মোটরসাইকেলগুলা বেপরোয়া গতিতে চলতেছে, এগুলা কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অভ্যন্তরীণভাবে করা যায়? এগুলা বিশ্ববিদ্যালয়ের রাস্তার মধ্যে এটা কি কোনো নিয়ম আছে নাকি?
আমরা আরও ছাত্রদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে এটা কতটা বিঘ্নিত বা সমস্যার কারণ হচ্ছে এক একটা ছাত্রর জন্য যখন এভাবে অবাধে ক্যাম্পাসের ভিতরে রিক্সা চলাচল করে। আপনি একটু বলবেন।
দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা ক্যাম্পাসের। মানে ক্যাম্পাসের অবশ্যই যেটা শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকা দরকার সেটা তো অবশ্যই বিঘ্নিত হচ্ছে। পাশাপাশি সাধারণ চলাচলে, ছাত্রদের চলাচলে এই যে আমরা দেখতে পাচ্ছি একজন আহত হয়ে পড়ে রয়েছে, ও ছাত্রদের চলাচলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আহত হচ্ছে ছাত্ররা। তো এই জিনিসটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা, এই জিনিসটা সমাধান করাটা খুব জরুরি হয়ে পড়েছে।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো ক্যাম্পাস জুড়ে ঠিক কত মানুষ আজকে ভিড় জমেছে। এটাই আসলে সবসময় চিত্র এমনটাই থাকে, মানুষে ভরপুর থাকে, যার কারণে যারা সাধারণ শিক্ষার্থী সহজে চলাচল করতে পারে না। আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করব পুরো TSC জুড়ে শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ে তিল ধারণের ঠাঁই নেই। এদিক থেকে যতটুকু দেখা যায় ঠিক মানুষের জন্য যারা ক্যাম্পাসের আসল ছাত্র তারাই পরিচয়হীনতায় ভুগে, নিরাপত্তাহীনতায় ভুগে। এমনকি মেয়েদের কাছ থেকে অনেক অভিযোগ পাওয়া গেছে যে এখানকার আশেপাশে উদ্যান থেকে যে পাগল, ভবঘুরে, উন্মাদ, বহিরাগতের মাধ্যমে তারা উত্ত্যক্ত হয়। এমন সমস্যা, এমন নিরাপত্তাজনিত একটা সিরিয়াস ইস্যু নিয়ে ঢাবি প্রশাসন একেবারেই উদ্বিগ্ন ছাড়া কোনো রকম তাদের তৎপরতা দেখা যায়নি যে সমস্যাগুলো সমাধান করবে। এই ছিল আজকের লাইভে। সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।